আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল logic gate সম্পর্কিত, ওই সৃজনশীল প্রশ্নের খ নাম্বারে বলা ছিল আউটপুট হলো ইনপুটের যৌক্তিক বিপরীত, ব্যাখ্যা করো। অর্থাৎ আউটপুট ইনপুটের বিপরীত কাজ করবে, ব্যাখ্যা করতে হবে। তো আমরা জানি not operation বা নট গেটের ক্ষেত্রে আমরা ইনপুট যা দিই আউটপুট তার উল্টা হয়, তার মানে এখানে not gate সম্পর্কে ব্যাখ্যা করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। তো এইভাবে লিখতে পারি, উত্তর খ, নট গেটের আউটপুট হলো ইনপুটের বিপরীত। নট গেটের আউটপুট হলো ইনপুটের বিপরীত, ইনপুট যা দিব আউটপুট তার উল্টা হবে। কারণ নট গেটের সংজ্ঞাটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে লজিক গেটে একটি ইনপুট একটি আউটপুট থাকে এবং যুক্তিমূলক বিপরীত কাজ সম্পন্ন করে তাকে not gate বলে। নট গেটের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একটা ইনপুট একটা আউটপুট কাজ করবে বিপরীত, কাজ করবে উল্টা, বিপরীত কাজ করবে। যেমন নট গেটের ইনপুট শূন্য হলে আউটপুট হবে এক, আবার ইনপুট এক হলে আউটপুট হবে শূন্য। তার মানে কি, শূন্য থাকলে এক হচ্ছে, এক থাকলে শূন্য হচ্ছে, বিপরীত কাজ করতেছে। সেজন্য বলা হচ্ছে নট গেটে আউটপুট ইনপুটের বিপরীত কাজ করে। এখন নট গেটের চিত্রটা যদি অঙ্কন করি আমরা, তো এইভাবে অঙ্কন করতে পারি। মনে করি এই এ একটা ইনপুট, তো এখানে নট যুক্ত করলাম, এটা কিন্তু নট গেটের প্রতীক। তাহলে এই যে আউটপুটটা বের হলো এটা কিন্তু A not, A input not cross করে এইদিকে যে লাইনটা বের হলো এটা এ নট. আর আমরা যদি ছোট্ট করে সত্যক সারণীর ডান পাশে অঙ্কন করতে চাই তাহলে এ আর এ নট, অর্থাৎ এ সম এ যদি ইনপুট হয় আর এক্স যদি আউটপুট হয় তাহলে এক্স সমান হবে এ নট. যেমন শূন্য আর এক লিখব, একটা ইনপুট হলে two to the power one, two to the power one মানে দুইটি সংখ্যার বাইনারি মান, সেজন্য দুইটা ঘর। আর দুইটা যখন ঘর হবে তখন শূন্য আর এক, শূন্যের বাইনারি আর একের বাইনারি। এখন এর মান যদি শূন্য হয় তাহলে শূন্যের উপরে যদি not not হয় তাহলে আউটপুট হবে এক, আবার এক থাকলে আউটপুট হবে শূন্য। এটা ইনপুট, এটা আউটপুট। ইনপুট শূন্য হলে আউটপুট এক, ইনপুট এক হলে আউটপুট শূন্য। অর্থাৎ সবসময় আউটপুট কি করতেছে, ইনপুট যা দিচ্ছি তার বিপরীত কাজ করতেছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ইনপুট যদি তিন হয়, তিন তো বুলিয়ান অ্যালজেব্রায় থাকবে না। বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপাদান হচ্ছে শূন্য এবং এক, যাকে বুলিয়ান ডেটা বলা হয়, অন্য কিছু থাকার সুযোগ নাই। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের যে বড় সৃজনশীল প্রশ্নের উত্তর আমি তার ভিডিও করে রেখেছি, ওর প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা এই বড় প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে। সৃজনশীল বড় প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান, টোটাল বোর্ড প্রশ্নের সমাধান নোট করা আছে সুন্দর করে। তো পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।